চুড়িদারটা সেলাই করতে দিয়েছি। আমরা খাচ্ছি এখন ম্যাঙ্গো গিলোরি, ম্যাঙ্গো আলাসা। এবারের রান্না এই ভাত, ডিম ভাজা, একটু স্যালাড নিয়েছি, টমেটো, আর কালকের একটু এই এটা ছিল, আর বেগুন ভাজা, আলু তৈরি, আর এখানে হচ্ছে অড়হর ডাল। তো শ্রেয়াঙ্কের পাপা এখন খাচ্ছে, আমরাও খাবো, বসে পড়ি, চলো। দুপুরে খাওয়া দাওয়া করে তো আবারও যাচ্ছি বিকালবেলা কমার্শিয়াল স্ট্রিট। কালকে একটু সময় ছিল না, মানে সব মল ঘুরেছিলাম বলে, তো আজকেও যাচ্ছি, দেখি যদি কিছু কেনাকাটি করার থাকে। তো চলো। কটা বাজে এখন? 5:45। কোথায় এসে গেছে নাকি গাড়ি? কই ফোন করছে?
লক করতে পারছি না।
না না, বলছে যে কই গাড়ি নেই তো। শ্রেয়াঙ্কের বাবা কাজরা নিয়েছে।
গাড়ি আসেনি, দেখাচ্ছি
একদম পাশেই দেখো একটা পার্ক আছে, হ্যাঁ?
হুম।
পাশেই না, একদম পাশেই প্রচুর পার্ক, মানে এত কাছাকাছি পার্ক আছে হাঁটার জন্য, সকালে মর্নিং ওয়াক করার জন্য। বলবো এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো ওয়েদারটা প্রচুর ঠান্ডা এখানে। জানি না কলকাতার দিকে কেমন মানে গরম, মা তো বলছে প্রচুর গরম, ফোনেতে কথা হয়, তো এখানে তো ভালোই ওয়েদারটা ঠান্ডা। আমরা একটা খারাপ টোটোয় বসেছি, পুরো টোটো বলছি, টোটো বলে বলে অভ্যেস হয়ে গেছে। খারাপ হ্যাঁ হচ্ছে, একবার ব্রেক হচ্ছে, কি হবে? আর একটা জিনিস আজকে খুঁজতে বেরিয়েছি, বট গাছ। কালকে বট সাবিত্রীর ফাস্টিং আছে, সেই ব্রতটা, আর সেই ব্রতটার জন্যে আগের আমার এক বছর আগেকার ব্লগ দেখবে, তো 6 কিলোমিটার হেঁটেছিলাম, 5-6 কিলোমিটার শ্রেয়াঙ্কার আমি দুজনে খুঁজেছিলাম, তারপর পেয়েছিলাম। বাড়ি এসে তারপরের দিন শ্রেয়াঙ্কের বাবা বলছে তোমার ছাদের ওপরে দেখো গায়েতে একটা ছোট্ট বট গাছ রয়েছে। মানে ভগবান আমাকে ঘোরালো, এটাই গাছ নয়, দেখে দেখে যাই বট গাছ কোনটা, তাহলে দাঁড়াতে বলবো।
ছিল কিছু। এখন কি করবে দাঁড়িয়ে ফালতু, চলো।
বট গাছ নেই।
গাছ দেখতে পেয়েছি, দাঁড়ায়নি দাঁড়ায়নি। পাশে একটা বট গাছ দেখতে পেলাম, কিন্তু দাঁড়ায়নি এই গাড়ি গোলাটা। আমি কি করবো কালকে, কি করে বার করবো? আর নেই, চলে গেছে। অনেকগুলো বট গাছ চলে গেছে, তিনটে বট গাছ। পারে এই দিক দিয়ে হেঁটে হেঁটে ওই সেই দিকে যেদিক দিয়ে এলাম, মানে তো চিকেন আনতে যেতাম, আর এই দিকেই আমরা আগে থাকতাম, ওই লাইনেই যাচ্ছি, কিন্তু এই লাইনে আমি চিকেন আনতে যেতাম। দেখো মনে আছে শ্রেয়াঙ্ক, ওই যে এই তো ওই ঘরটা ভাই,
नहीं नहीं, हाँ ऐसे।
তাই তো
इधर से भी जा सकते हैं, ऐसे रॉन्ग लेके।
দেখা যাচ্ছে। আর এইদিকে এই যে সব কিছু আছে। এখন তো আমি এখানে যেতেই পারছি না, যেখানে আছি এখানে সব কিছু, কোনো অসুবিধে নেই, এখানে যাবো। আর ওই ঘরটা দেখাচ্ছি আমি ভালোভাবে দেখি, ভালো ঘরটা ছিল মানে রাস্তার ধারে।
আমরা
হ্যাঁ
আর আগে আমরা চিকেন খেতাম।
হ্যাঁ, চিকেনের দোকানটা আছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো, দেখেছো?
হ্যাঁ, দেখো সোয়েটার পরে যাচ্ছে দেখো। আর এই তো চিকেনের দোকানটা আজকে বসেনি মনে হয়, নাকি
ও বিকালে বসে, আর একটু দেরি করে।
আর একটু দেরি করে বসে। এই দেখে কত গেছি, কত সুন্দর লাগছে, দারুণ দারুণ। এইদিকে একটাও বট গাছ নেই, আগের বারে প্রচুর খুঁজেছি পাইনি। দেখো এইদিকে একটাও বট গাছ নেই। আজকে যাচ্ছি এখন আমরা কমার্শিয়াল স্ট্রিটে। কালকেও গিয়েছিলাম যদিও, কিন্তু কালকে একটু দেরি হয়ে গিয়েছিল, 9টা 9:30টার পর এখানের দোকানগুলো বন্ধ হয়ে যায়, যার কারণে আমি আজকে আবারও সন্ধ্যের সময় করে যাচ্ছি। তো 1-1.5 ঘন্টা থাকবো, দেখি তাড়াতাড়ির মধ্যে কিছু ভালো লাগলে কিনবো। আমাদের যেমন ধর্মতলা, নিউ মার্কেট এইসব মার্কেট, তো এখানেও ব্যাঙ্গালোরের মধ্যে একটা নাম করা কমার্শিয়াল স্ট্রিট, এটা মার্কেট। সন্ধ্যের আগে একটু তাড়াতাড়ি চলে এসেছি কমার্শিয়াল স্ট্রিট। দেখো এটা কি বট গাছ।
এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো সব ভিজে। এখানে শ্রেয়াঙ্কের পাপা দোকানই খুঁজে পাচ্ছে না, কোন দোকানটায় আমরা চুড়িদারটা সেলাই করতে দিয়েছি। এখানে একটা মলে এসেছি, দেখি শ্রেয়াঙ্কের যদি কিছু জামা কাপড় পছন্দ হয় তাহলে ওর পাপা কিনে দেবে। ওর পাপা দেখে নিচ্ছে ওর সাইজটা ঠিকঠাক আছে নাকি।
लो बेटा मोबाइल।
বাবা মা জুতো সিলেকশন করছে ভাইয়ের জন্য। এখন এইটা ভেবেছি, এখন সিলেকশন হচ্ছে কেন।
ঠিক আছে দে। আচ্ছা, বাইরে বৃষ্টিটা দেখো, প্রত্যেক দিন বৃষ্টি, আর এত বৃষ্টি। আমরা একটু এই কচুরি খাবো বলে একটা দোকানে ঢুকেছি। এই যে এটা পেঁয়াজ কচুরি তো?
না, এটা পেঁয়াজ কচুরি,
ও, এটা পেঁয়াজ কচুরি।
আর এটা নর্মাল কচুরি, হিং কচুরি।
ও, এখানে প্রচুর মিষ্টি দাম, বাবা নেবো না মিষ্টি।
A2B।
A2B ছিল আগের বারে যেখানে থাকতাম, এটা A2B। তো আগে আমরা খেয়েছি A2B।
ये वाला
ওটা হচ্ছে তোমার শিবাজি না কি আমাদের যে জায়গাটা ছিল উনসুর লেকের কাছে, ওখানে A2B।
Tank road.
Tank road. Shreyank খাবে বলেছিল পাপড়ি চাট, আর এখন খাচ্ছে। আমি যে পেঁয়াজ কচুরি খাবো বলেছিলাম, পেঁয়াজ কচুরিটা ওর ভালো লেগেছে। কেমন? আমরা খাচ্ছি এখন ম্যাঙ্গো গিলোরি, ম্যাঙ্গো আলাসা, এসব মিষ্টি ব্যাঙ্গালোরে লাসা, আর আমরা হয়ে গেছি কলকাতার মাসা।
অবশ্যই। খাও।
খাচ্ছি। হুম হুম, বহুত আচ্ছা। শ্রেয়াঙ্ক কেমন? এত বৃষ্টি হচ্ছে। এই যে শ্রেয়াঙ্কের পাপা, আমরা সব গাড়ির জন্য শ্রেয়াঙ্ক ওয়েট করছি। আর একটা জানি না ওটা বট গাছ নাকি, এই মাত্র ছিঁড়ে আনলাম, তোমাদেরকে দেখাবো, তোমরা বলবে তো ওটা বট গাছের পাতা নাকি। তো একটুখানি ডাল ভেঙে এনেছি, আমার মনে হচ্ছে ওটা বট গাছ নয়। ওইদিকে দেখিয়েছিলাম না, এই যে এই অন্ধকারে তাই বট গাছে আসলাম।
আসবে না তো
ব্যাঙ্গালোরে বর্ষাকাল আরম্ভ হয়ে গেছে, প্রত্যেক দিন অনেকবার করে যখন তখন বৃষ্টি হচ্ছে। আর এতই বৃষ্টি আজকে পুরো ঠান্ডায় পুরো কনকনিয়ে দিচ্ছে, কি বলবো, এত ঠান্ডা লাগছে। আমার মনটা খারাপ হয়ে গেল যে আমি বট গাছের ডাল ভেঙে নিতে পারলাম না যাবার সময়। তো আর এখন বাড়ি যাবার সময়ও আমি বট গাছ দেখতে পাচ্ছি না, যদি দেখতাম তাহলে দাঁড়াতে বলতাম এই অটোওয়ালাকে।
40 बार बोल रहे कि वो बट का पेड़ नहीं है, ठीक है, बोले कि नहीं हम चाहेंगे, ठीक से कम।
আমি যেটা ওখান থেকে তুলে নিয়েছি ওটা বটের, মানে বট গাছ নয়।
हम जब ये शुरू में ही जब घुस रही थी तभी हमको बोली कि बट बट पेड़ लेंगे लेंगे, हम बोले कि नहीं वो बट का पेड़ नहीं है।
আসলে তোমরাও হয়তো ভাববে যে বটগাছ বটগাছ কেন করছে, ব্যাপারটা খুলে বলছি। কালকে যে আমার একটা কালকে ফাস্টিং আছে, বট সাবিত্রীর ব্রত, যার জন্যে আমার বটগাছটা প্রয়োজন হয়। বটগাছের ডাল দিয়ে করলেও পুজোটা হবে। তো আমি এখানে কোথাও পাচ্ছি না বটগাছ। এখন আমি কি যে করি, কি করে বটগাছ পাবো?
Thank you.
মিলি খায়া
वो प्लास्टिक में रख दो तो प्लास्टिक।
লাইট জ্বাল, শ্যাং লাইট জ্বাল। বট গাছটা ফ্রিজে রাখে দাও।
না থাকে, ঠান্ডাই তো, খারাপ হবে না।
হ্যাঁ, ঠাকুরের কাছে রেখে দাও ঘরে।
আর এই পাতাটা গোল করে ফেলে দেবে।
যে সিঁদুর তো আমার মাথার সিঁদুর, সিঁদুর তো আমি আনিনি।
দাঁড়াও আমি আনিয়ে দিচ্ছি সব।
छोटा वाला सिंदूर और आम केला, थोड़ा सा चना ये भी चाहिए। घर से लेकर तो अच्छा तो चना होना पता ही नहीं।
आधा किलो कम से कम यार ऑर्डर करना पड़ेगा, उससे कम तो देगा नहीं। अगर बोलो तो मंगा देता हूँ।
কে কোনটা নিয়ে এসেছে দেখো।
এটা আমি এনেছি, এটা তুমি এনেছো, কোনটা বট? এটা আমি বারণ করেছি 30-40 বার, 30-40 বার মিনিমাম। যাও না, এটা বট নেই। হ্যাঁ বট, আমি বলছি বট। তারপর এখানে একটা দোকান লাগো বলছে is this banyan tree? ও বলছে yes this is banyan tree. ওকে কি জিজ্ঞেস, আমি বলছি ওকে কি জিজ্ঞেস করছো?
वो सर्च करने लगा फोन में।
বলছে ওকে জিজ্ঞেস করছি ও জানে। আমি বললাম ও জানবে না, না জানবে। ভালো কিন্তু কাজ আছে, চলো তোমার কাজ হয়ে গেল। আমাকে অর্ডার করতে দাও, আমি পাবো না।
9:30 বাজে, তো ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। শ্রেয়াঙ্কের পাপা অর্ডার করেছে, আমার তো কালকে ফাস্টিং আছে, কালকে বট সাবিত্রীর ব্রত আছে।
ম্যাঙ্গো।
তো অ্যাপেল,
অ্যাপেল।
তারপর আম এসেছে, তো কাঁচা নাকি গো?
ম্যাঙ্গো।
কি জানি না, ম্যাঙ্গো, কলা, আমাকে চানাও ভিজোতে হয়, আজকে ভিজিয়ে দেবো, চানাও খেতে হবে। আর এই সিঁদুর, ঠাকুরের জন্য সিঁদুর আনতে ভুলে গেছি, সিঁদুর আর 2 প্যাকেট দুধ, ব্যাস এটাই আমার কালকে ফাস্টিং, এইসব খাবো, যার কারণে আজকে নিয়ে আসা হয়েছে। কমার্শিয়াল স্ট্রিটে ওই একটু খেয়েছিলাম, আর রাত্রিরে এই মোমো অর্ডার দিয়েছিলাম, খেয়ে নিচ্ছি। চলো tata, bye bye, good night.